হ্যালো বন্ধু সকল, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ ভয়েস আসার কারণ হচ্ছে আমরা আজ এখন সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করতে পারছি না আপনাদের মারামারি, হাতাহাতি, কথা কাটাকাটি এই বিষয়গুলো নিয়ে। আপনারা কি শুরু করছেন? থটস অফ বিল্লাল মানবতার ফেরিয়ালা নিজেকে নিজে দাবি করে। হাদিসে আছে ডান হাতে দান করলে বাম হাত যেন না জানে, আর আপনি দান করতেছেন দেশ দশকে জানায়। কয়দিন আগে জুয়েল ভাইকে পিছনে লাগলেন, পিছনে কাটিয়ে দিলেন, ওমর ফারুকের সঙ্গে কাটিয়ে দিলেন, এখন আবার লাগছেন রাসেলের সঙ্গে তথা নাসা ভাই নাসা ভাইয়ের সঙ্গে। কেন এভাবে কাটিয়ে দেওয়া দিয়ে শুরু করছেন কেন? আপনি নিজেকে কি মনে করেন? সামাজিক প্ল্যাটফর্মটা আপনার বাপ দাদার? থটস অফ বিল্লাল আপনাকে বলছি, আপনি মানবতার ফেরিয়ালা আমরা স্বীকার করি। আমার প্রাণপ্রিয় ভাতিজা ভাইরাল সাইমন সাইমনকে আপনি অনুদান দিয়েছেন, আপনার তেল খরচ করে, কথা দিয়ে, নিজের শরীরে সময় দিয়ে আপনি বিভিন্ন জায়গায় যে কালেকশন করেছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু তার মানে এই নয় যে আপনি একের পর এক একের পর এক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের পিছনে কাটিয়ে দেওয়া শুরু করবেন। এটা কোন ধরনের আপনার কার্যকলাপ সেটা আমরা বুঝতেছি না। আপনারা কি শুরু করছেন? এই প্ল্যাটফর্মটাকে কি মনে করছেন আপনারা? টিকটকে প্রবেশ করা যায় না, ফেসবুকে ঢোকা যায় না, ইউটিউবে ঢোকা যায় না, যেখানে যায় সেখানে আপনাদের শুধু মারামারি, ঝগড়া, কাজিয়া, এগুলো কি শুরু করছেন? নাসা বিনোদন সেও অনুদান দেয়, সেও মানবিক কাজগুলো করে, কিন্তু আপনার মধ্যে এবার ঢোল পিটিয়ে কেউ ইয়া করে না, অনুদান দেয় না কাউকে। আমরা চাই সবাই মিলেমিশে এই প্ল্যাটফর্মে থাকবো। ভাই থটস অফ বিল্লাল, আপনাকে আবারও বলছি, প্লিজ দয়া করে সামাজিক প্ল্যাটফর্মে এই ধরনের হাতাহাতি করবেন না। এই আন্ডারওয়্যার কেন খুঁজবেন আপনি? আপনি ওকে নিয়ে আবার ভিডিও বানান, সমস্যা কি? আপনাকে যদি মনে করেন যে আপনার কোনো কিছু সে নিয়ে ব্যঙ্গ করে ফানি তৈরি করছে রাসেল তথা নাসা ভাই, নাসা বিনোদন, তাহলে আপনি তাকে নিয়ে বানান। কিন্তু এভাবে তার এলাকায় গিয়ে, নাসার এলাকায় গিয়ে আপনি তাকে হিট করেন মানে হিট করার জন্য গেছেন? এই ধরনের স্পর্ধা পাইলেন কোথা থেকে আপনি? আপনি ঘুরে থাকেন?
মানে আপনি একাই নিজে নিজে কন্টেন্ট ক্রিয়েটর ভাবেন, সারা বিশ্বে আর কেউ কন্টেন্ট ক্রিয়েটর নয়। আপনি কি মনে করছেন? সাধারণ জনগণ এগুলো বোঝে না? আপনার চলাফেরা, কথা বলা, প্রত্যেকটা চলাফেরা আপনার রং, গাছের পাতা, বই, এটা সেটা, কি শুরু করছেন? আপনার কি ফেসবুক, ইউটিউব, আপনার কি আর্নিং কমাই দিচ্ছে দেখে আপনার মাথা তার ছিঁড়ে গেছে? ব্যবসা শুরু করছেন, ব্যবসা শুরু করছেন আপনারা দুইজনে এলে কি শুরু করছেন? ওমর ফারুকের ইয়ের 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 কাছেও যাইতে পারবেন না, আর ওমর ফারুকের সঙ্গে লাগেন। এ জুয়েল আপনার বয়সে তো হাজার হাজার সিনিয়র ব্যক্তি, আপনার আপনার বাবার বয়সে জুয়েল, আপনি তাকে সঙ্গে ব্যঙ্গ করার কথা বলেন। লিমিট ক্রস করিয়েন না কেউ, এই বিনোদন প্ল্যাটফর্মে লিমিট ক্রস করবেন না আশা করছি। এগুলা দেখতে দেখতে আপনাদের জন্য আজকে ফ্যামিলি নিয়ে সোশ্যাল মিডিয়ার কোনো ভিডিও দেখা যায় না, হাতাহাতি মারামারি কেন? আপনি নিজেই কথা বলার জন্য তার নাসার এলাকায় গিয়েছেন, তাকে কথা বলার সুযোগ দিচ্ছেন না রাসেলকে, মানে নাসা ভাইয়ের নাসা ভাইকে ইয়া দিচ্ছেন না, সুযোগ দিচ্ছেন না। আমি নাসারও পক্ষে না, আমি রাসেল থটস অফ বিল্লাল তোমার পক্ষেও না, আমি আপামর সাধারণ জনতা একজন। আপনাদের এই কার্যকলাপগুলো মানুষ এখন আর পছন্দ করতেছে না, সবাই মনে করতেছে এটা ব্যবসা শুরু করছেন আপনারা। ব্যবসা করারও জায়গা আছে, মিডিয়াতে এসে নয়। এটা এখন সবাই জানছে আপনার ধান্দাবাজ সবাই। সাধারণ জনগণ, সাধারণ বন্ধুগণ, আমার যারা ভালোবাসা মানুষ আছেন, হয়তো আমাকে অনেকে গালি দিবেন, কেউ ভালোবাসবেন, সেটা আমার দেখার বিষয় না। তবে আপনারা সবাই মনে রাখবেন, এটা একটা বিনোদন প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া। এটা ছোট বড় বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে যেন এই ভিডিওগুলো দেখা যায়, এরকম একটা পরিবেশ তৈরি করবেন। আপনারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের দেখে আমরা শিখবো নতুনরা। আপনারা যদি এরকম গ্যাদারিং তৈরি করেন তাহলে আমরা কি শিখবো? আপনাদের কাছে কি অনুপ্রাণিত প্রেরণা পাবো আমরা, বলতে পারবেন?
আমি ভয়েসে সাধারণত আসি না আপনাদের এই বিষয়গুলো নিয়ে, আমি ছোট ইউজার, আপনাদের মতো মিলিয়ন মিলিয়ন ভিউ আমার হয় না, সেটা আমার দেখার বিষয় না। আপনাদের মতো এরকম লোভী মন মানসিকতা নিয়ে আমি চলাফেরা করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি নাসা এবং থটস অফ বিল্লাল আপনারা সংশোধন হয়ে যাবেন, সব ঝামেলার সমাধান টেনে দেবেন এবং একে অপরের পাশে থাকবেন। জুয়েল ভাই, ওমর ফারুক, এরা যারা আছেন এনারা সিনিয়র মানুষ, এনাদের সম্মান করা শিখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।